আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে, তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো অধ্যায়ভিত্তিকভাবে সাজেশনগুলো তৈরি করা হয়। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্র, অর্থাৎ Zoology fourth paper. তো আমরা প্রথমত জানার চেষ্টা করব যে এই প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল অধ্যায় কয়টি, কয়টি প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি ক, খ এবং গ বিভাগের জন্য, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে, সাজেশনের সম্মানে এবং সাজেশন আমরা কিভাবে পেতে পারি, তো ইনশাল্লাহ ধীরে ধীরে আলোচনা করা হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রের টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে আঠাশটি, অনেকগুলো চ্যাপ্টার। তো সেখান থেকে মানে যাচাই বাছাই করে প্রশ্ন তৈরি করা খুব একটা কঠিন ব্যাপার হয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করতে পেরেছি, খ এবং গ বিভাগ মিলে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করতে পেরেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো ইনশাল্লাহ এবারও তোমরা সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের মতো আমরা এবছরও একটি পত্রের প্রশ্নপত্র একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুইশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রে একই পেমেন্ট তিনশো দশ টাকা দিয়ে তোমরা যে কোনো চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রের প্রশ্নপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে পিডিএফ আকারে যদি উত্তরপত্র হয়ে থাকে তাহলে প্রত্যেকটি পত্রের উত্তরপত্রের মূল্য পিডিএফ আকারে পঞ্চাশ টাকা, দুইটি একশো টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি একই পেমেন্ট একশো পঞ্চাশ টাকা। এটা একটা অফার হিসেবে রাখা আছে। আর গণিত ক্লাস যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইটি হচ্ছে পাঁচশো টাকা। তো যাই হোক, এখন যদি আমরা অফারগুলো দেখতে চাই, দেখো এখানে গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, অর্থাৎ প্রশ্নপত্র তিনশো দশ টাকা, অর্থাৎ ছয়টি পত্র, আর উত্তরপত্র ছয়টি অর্থাৎ একশো পঞ্চাশ টাকা। টোটাল হিসেবে যদি আমরা দেখি অফার চারশো ষাট টাকা দিয়ে আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে গণিত ক্লাস সহ যে কোনো ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র তিনশো দশ টাকা হচ্ছে ছয়টি পত্রের প্রশ্নপত্র, আর গণিত ক্লাসের জন্য রাখা আছে পাঁচশো টাকা। তো এখানে আটশো দশ টাকা হয়, আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা, যাতে করে আমরা সকলে নিতে পারি। এই হলো বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই মুহূর্তে আমাদের ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র।
অনার্সের প্রথম দ্বিতীয় বর্ষে গণিত বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। এছাড়াও রয়েছে সাত কলেজের প্রথম বর্ষের গণিত বিভাগের। বন্ধু বান্ধবের কাছে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, আর চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University. তো সাজেশনের মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশন নিতে পারবা। তো আমাদের সাজেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন মাস চার মাস আগে থেকে সাজেশন দেওয়া হয়, যাতে করে আগে থেকেই তোমরা নিয়ে ধীরে ধীরে শেষ করতে পারো। তো সাজেশনের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম পরিবর্তন করা হয় না। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।